দুরুদ শরীফ পড়লে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দেয়। আমাদের জীবনে গুনাহ নাই কেউ আছেন? তো দিয়ে হাত তোলেন, হুজুর আমার গুনাহ নাই, কে আছেন দেখি হাত তোলেন। আমাদের জীবনে গুনাহ আছে না? আমার পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে, তাদের জীবনেও গুনাহ আছে না নাই? আছে। আমাদের সবার জীবনে গুনাহ আছে। গুনাহ থেকে আমরা কেউই কি বাঁচতে পারি না, মুক্ত না। সব সময় আমাদেরকে গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি দুরূদ শরীফ পড়ে কমপক্ষে তার 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেয়, 10টা নেকি তার আমল নামায় লিখে দেওয়া হয়, সুবহান। এবং জান্নাতে 10টা তালা স্তর তাকে বাড়িয়ে দেওয়া হয়, সুবহান। আর দুরূদ শরীফ যে পড়বে, আল্লাহর নবী বলেন আমি তার জন্য সাফায়াত করব, সুবহান। নবীর সাফায়াত দরকার আছে? দরকার আছে। যার যার নবী দরকার আছে তারা সবাই একটু দুই হাত তুলে দেখান, কার কার নবী লাগবে? নারে তাকবীর, নারে রিসালাত, হাত নামান। এই যে হাত তুলছেন, আল্লাহ দেখছিনি? জোরে কম। কুতুবপুরের মানুষের সাউন্ড তো আরো বেশি। আল্লাহ দেখছিনি? আমার নবী দেখছে। নবী দেহার ক্ষমতা আছে, এই ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এক পক্ষ আছে এরা কয় নবী কি দেখে না, নবী কি দেখে না। ভালো আছে। নবী দেখে, এই কথা আল্লাহ কোরআনে বলছেন, সুবহানাল্লাহ বলেন। যদি নাই দেখে তাহলে হাসরের ময়দানে সাক্ষী কেমনে দিব? সুবহানাল্লাহ কোন। আমরা যে নবীর দুরূদ শরীফ পড়তেছি, কারা কারা পড়ে আর কারা কারা পড়ে না, এই খবর নবীর কাছে আছে না নাই? তো হাসরের ময়দানে আমার নবী যে আপনার এই উম্মত বলে স্বীকার করবে, নবীর দুরূদ পইরা না না পইরা? দুরূদের আওয়াজ কি আসতে হবে না জোরে? রাজি আছেন সবাই? যাতে আপনাদের দুরূদের আওয়াজ আমার নবীর রওজায় পৌঁছে যায়, সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, ওয়া আলা আলি।